আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, সিভিল সার্জন কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো কোন কোন পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে, এই সকল বিষয়ে এই টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু একই সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা এখন দেখে নেবো একদম নিচ থেকে কি কি পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমে এখানে ল্যাব অ্যাটেন্ডেন্ট দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে একজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে জেএসসি পাস হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু অগ্রাধিকার পাবেন। গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীরই দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে। আর মাঠে কিন্তু বন্ধুরা ফিজিক্যালের পাশাপাশি লিখিত ও ভাইভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লিখিত ও ভাইভাতে কিন্তু ভালো একটি রেজাল্ট করতে না পারলে কিন্তু আপনার কখনোই চাকরি হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমার এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশন নিতে চান, দেখতেই পাচ্ছেন বন্ধুরা প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পরবর্তীতে স্বাস্থ্য সহকারী, এখানে স্বাস্থ্য সহকারী নেওয়া হবে আটত্রিশ জন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা ও টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি কিন্তু হতে হবে। পরবর্তীতে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অবশ্যই ভোকেশনাল থেকে। পরবর্তীতে স্টোর কিপার পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে কিন্তু এইচএসসি পাস হতে হবে এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে কিন্তু সরকারি বিধি অনুযায়ী কিন্তু জামানত প্রদান করতে হবে। তারপরে বন্ধুরা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত।
আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা, ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি কিন্তু থাকতে হবে। পরবর্তীতে পরিসংখ্যানবিদ, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ও সমানের ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা, এই কয়েকটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে আর এই নিয়োগে আবেদন করতে পারবে। যেহেতু বন্ধুরা এটি jaipurhat civil surgeon কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে এখানে কিন্তু শুধুমাত্র জয়পুর জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই নিয়োগে আবেদন করতে একজন প্রার্থীর বয়স চার নয় দু হাজার চব্বিশ তারিখ ধরে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন বয়স আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা এখানে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আর এখানে যারা চাকরিরত প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর এই সার্কুলারে আবেদন শুরু হবে আগামী চারই সেপ্টেম্বর সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী চব্বিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু মাত্র বিশ দিন সময় রয়েছে আবেদন করার জন্য। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আবেদন করে নেবেন। আর এই সার্কুলারে আবেদনের জন্য আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এক থেকে সাত নাম্বার পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটকের চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার আটের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। আর এই সার্কুলারে আবেদনের জন্য ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এখানে কিন্তু বন্ধুরা আপনাদের মাঠে যাওয়ার ক্ষেত্রে যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে সকল বিষয় কিন্তু এখানে ভালো মতো উল্লেখ করা রয়েছে। সার্কুলারটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সবকিছু ভালো মতো দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।